বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
নেতৃত্ব হতে হবে দক্ষতার, স্বচ্ছতার ও জবাবদিহিতার।
সম্মানিত শ্রদ্ধাশীল কুতুবদিয়া উপজেলাবাসী সবাইকে জানাই
জনাবা হাসিনা আক্তার বিউটি আপার পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন।
নির্বাচন নির্বাচন আসছে আগামী আটই মে দুই হাজার চব্বিশ ইং রোজ বুধবার ষষ্ঠ কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন ও ভালোবাসাকে পুঁজি করে
একটি সমৃদ্ধ সুন্দর উপজেলা পরিষদ গড়ার স্বপ্ন নিয়ে জনগণ মনোনীত
জনাবা হাসিনা আক্তার বিউটি বিএ বিএড আপা এবার কলস মার্কা।
কলস মার্কাই মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন,
যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, নির্ভীক, বিশিষ্ট সমাজসেবিকা, শিক্ষানুরাগী ও ন্যায় বিচারক।
আপনাদের সুপরিচিত কুতুবদিয়া উপজেলা পরিষদের বর্তমান সফল মহিলা ভাইস চেয়ারম্যান হাসিনা আক্তার বিউটি আপা।
আসন্ন ষষ্ঠ কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচনে আট তারিখ সারাদিন হাসিনা আক্তার বিউটি আপার সালাম, আদাব ও শুভেচ্ছা নিন আর কলস মার্কায় ভোট দিন।
সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে দিন, ভোট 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 দিন, কলস মার্কাই ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
নানা নানিদের বলে যাই কলস মার্কাই ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই কলস মার্কাই ভোট চাই।
উন্নয়নের শপথ নিন, কলস মার্কায় ভোট দিন। ভাই ভাবিদের বলে যাই কলস মার্কায় ভোট চাই।
উন্নয়নের মার্কা কি মার্কা? কলস মার্কা, কলস মার্কা, সবার সেরা মার্কা কলস মার্কা, কলস মার্কা,
কলস মার্কা। কলস মার্কা, কলস মার্কা।
কুতুবদিয়া উপজেলাবাসীর মার্কা কলস মার্কা।
হাসিনা আক্তার বিউটি আপার মার্কা কলস মার্কা। ওই যে মার্কা, ওই যে মার্কা, যাবেই যাবে, যাবেই যাবে, জিতেই যাবে, জিতেই যাবে। বিউটি আপা, বিউটি আপা, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, আমরা আছি, আমরা আছি তোমার সাথে, তোমার সাথে। বিজয়, বিজয় হবেই হবে, হবেই হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি মেহেরবান, কলস মার্কার রেখমান। ভাই বোনদের বলে যাই হাসিনা আক্তার বিউটি আপার কলস মার্কার হবে জয়।
কলস মার্কা দেখিয়া ভোটটা দেবেন হাসিয়া, কলস মার্কা যেখানে আমরা আছি সেখানে।
হাসিনা আক্তার বিউটি আপা যেখানে আমরা আছি সেখানে।
মার্কা কিন্তু একটা।